বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের মুখে সংসদ পদ থেকে ইস্তফা দিলেন অভিনেত্রী সাংসদ মিমি চক্রবর্তী। গালাগালি শোনার রুচি নেই আমার, দিদির কাছে ইস্তফাপত্র জমা দিলেন অভিনেত্রী সাংসদ মিমি চক্রবর্তী। তিনি কি কারণে সংসদ পদ ছাড়লেন, তিনি কি আর ভোটে দাঁড়াবেন না, তিনি কি বললেন তার মুখ থেকে আমরা শুনে নেব। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। চলুন দেখে নেওয়া যাক। আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঠিক আগে সংসদ পদে ইস্তফা মিমি চক্রবর্তীর। বিধানসভায় গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইস্তফাপত্র জমা দিয়েছেন অভিনেত্রী তথা যাদবপুরের সাংসদ মিমি চক্রবর্তী। আর ভোটে দাঁড়াতে চান না, জানিয়ে দিয়েছেন সে কথাও। তবে মমতা বন্দ্যোপাধ্যায় তার পদত্যাগপত্র গ্রহণ করেননি বলে দাবি করেছেন মিমি। রাজনীতি আমার জন্য নয়, রাজনীতির প্রতি বিরক্ত প্রকাশ করে মিমি বলেন, রাজনীতি আমার জন্য নয়, আমি এটা বিশ্বাস করি, কারণ রাজনীতিতে এলে অনেকে একটা লাইসেন্স পেয়ে যায়, জাস্ট র্যান্ডাম গালাগালি দেওয়া হয়, কিছু করো আর না করো এটা আমার রুচি নয়, গালাগাল শুনতে হয়। জেনে শুনে জীবনে কারো কোনো ক্ষতি করিনি, তবুও গালাগাল শুনতে হয়, এমনটাই দাবি মিমি চক্রবর্তীর। তিনি বলেন, হয়তো আপনারা মনে করবেন এটা কোনো কারণই নয়, কিন্তু আমার কাছে এটা একটা বড় কারণ। আমি কোনো রাজনীতিক নয়, হতেও চাই না, মানুষের কর্মী হয়ে কাজ করতে চাই। কোনোদিন কারো বিরুদ্ধে কথা বলিনি, অন্য দলের বিরুদ্ধেও নয়। দিদি বাচ্চার মতো স্নেহ করেন। মিমির দাবি, দু হাজার বাইশ সালে পদত্যাগ করতে চেয়েছিলাম, সেই সময় মমতা তাকে বলেছিলেন সব ঠিক করে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মিমি বলেন, উনি আমাকে বাচ্চার মতো ট্রিট করেন, খুবই স্নেহ করেন। আমার যে অভিযোগ ছিল সেটা আমি দিদিকে জানিয়েছি, দেখি উনি কি স্টেপ নেন। কাদের কাছ থেকে বাধা পেয়েছি সেটা আমার দলের সুপ্রিমোকে জানিয়েছি। স্পিকারের কাছে ইস্তফা না দিয়ে তৃণমূল সুপ্রিমোর কাছে কেন, এই প্রশ্নের উত্তরে মিমি বলেন, দল আমাকে প্রার্থী করেছে, তাই আমি দলের সুপ্রিমোকেই আগে জানিয়েছি। উনি অ্যাকসেপ্ট করলে আমি লোকসভার স্পিকারকে পাঠিয়ে দেব।